এই অপমান, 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 এই চরম অপমান, এই অপমান আমি কিছুতেই সহ্য করবো না। যে করে হোক না কেন, ছলে বলে কৌশলে তোর হাতে তো আমি পুজো নেবই নেব। যদি আমি তোর হাতে পুজো নিতে না পারি তাহলে বৃথাই আমার নামে মানুষ নয়। কিন্তু হয়তো আমার পিতা বলেছিল, ওরে মা পদ্মা, তুই যখন বিপদে পড়বি সর্বদাই শরণাপন্ন হবে ওই নেতা দিদির কাছে। তাই তো আর বেশি বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাবো নেতা দিদির কাছে। দেখি দেখি নেতা দিদি আমাকে কি যুক্তি দেয়।
আমরা নেতা পদ্মা দুটি বোন, জানি না পদ্মা বোন আমার কোথায় গেছে, একটু বিশ্রাম করে দেখি আমার পদ্মা বোন আসে কি না।
হি নেতা দি দি গো, আরে কি কহরি উপায়, কে বলে চাঁদের হস্তে ফুল জল পাই নেতা দিদি গো। হে নেতা দিদি গো, কে করে উপায় কেমন চাঁদের হস্তে আমি ফুল জল পাই দিদি।
পদ্মা, তোর কি হয়েছে বোন?
ওগো দিদি, ওই পুজো নিতে গেলাম দিদি গো, চম্পলাইন গোরে হাই রে। ওই পুজো নিতে গেলাম দিদি গো, চম্পলাইন গোরে হাই রে। আরে পুজো নাহি দিয়ে চাঁদা অপমান করে হাই রে।
কি বলছিস
ওই পুজো নিতে গেলাম দিদি গো, চম্পলাহীন করে। আরে পুজো নাহি দিয়ে চাঁদা ভাই অপমান করে।
পুজো নিতে গেলাম দিদি হয় চম্পলা নগরে, পুজো নাহি চাচা মাই অপমান করেছে দিদি।
আর কি বলেছে পদ্মা?
কি বলে অপমান করেছে জানো? ওই আরো বলেছে আমায় চ্যাঙ্গো বুড়ি কানে হাই রে।
এ কি বলছিস পদ্মা?
ওই আরো বলেছে আমায় চ্যাঙ্গো বুড়ি কানে হাই রে। আরে মস্তকে মেরেছে আমায় হেমস্তালের বাড়ি হাই রে। ওই আরো না বলেছে আমায় চ্যাঙ্গো বুড়ি কানে, আরে মস্তকে মেরেছে আমায় হেমস্তালের বাড়ি। আরো না বলেছি আমায় চ্যাঙ্গো বুড়ি কানে, আরে মস্তকে মেরেছি আমায় হেমস্তালের বাড়ি। এই অপমানে যদি আমি সহিতে না পারি, তাই তো আমি তোমার কাছে ছুটে এসেছি। তুমি আমাকে আবার নতুন করে যুক্তি দাও দিদি।
পদ্মা, তুমি চাঁদের এমন কি করেছিলে পদ্মা?
যে আমায় অপমান করেছে সেই অপমানে আমি প্রতিশোধ নিয়েছি। আমি কি করছি জানো? ওই ছয় পুত্র চাঁদে দিদি গো মারিয়াই করেছি হানি হাই রে।
এ কি বলছিস পদ্মা?
ওই ছয় পুত্র চাঁদে দিদি গো মারিয়াই করেছি হানি হাই রে। ওই তথাপি দারুণ চাঁদ না দেয় ফুল পানি হাই রে। ওই ছয় পুত্র চাঁদে আমি মারিয়াই করেছি হানি। ওই তথাপি নারায়ণ চাঁদ না দেয় ফুল পানি। ওই ছয় পুত্র চাঁদের আমি মারিয়াই করেছি হানি, তথাপি নারায়ণ চাঁদ আমায় না দেয় ফুল পানি দিদি।
এ কি বলছিস পদ্মা?
কেন
তুই এক এক করে ছয়টি পুত্র চাঁদের মারিয়াই করেছিস হানি, কি আশায় পুজবে তোমায় সোনা বানিয়ে আনে?
কি বলছো দিদি?
তাই তো বলে পদ্মা, তুমি আমার গৃহ থেকে বের হয়ে যাও।
তুমি হয়তো আমার আসল রঙ চেনো না, তাই তুমি আমাকে এক কথা বলার দুঃসাহস দেখিয়েছো। বলো তুমি আমাকে যুক্তি দেবে কিনা?
না না,
যুক্তি দেবে না? তাহলে বেশ, এই ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী হাইরে, এই ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী হাইরে। আর তুমি যদি যুক্তি না দাও মরিব এক্ষুনি হাইরে।
এ কি বলছো পদ্মা?
ওই ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী, আবার তুমি যদি যুক্তি না দাও মরিব এক্ষুনি। ওই ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী, আর তুমি যদি যুক্তি না দাও দিদি, আমি মরিব এক্ষুনি।
না পদ্মা, তোমাকে যদি মরতে হবে না, আমার যুক্তি রয়েছে পদ্মা।
বেশ, তাহলে আর বেশি দেরি করো না, তুমি আমাকে অতি শীঘ্রই আমাকে যুক্তি দাও দিদি।
তাই হবে পদ্মা।
বেশ,
ওই না আমি বলি ওহে পদ্মা বাই খমরে ধর হয় রে, আমি বলি ওহে পদ্মা বাই খমরে ধর হয়, আমি বলি ওহে পদ্মা বাই খমরে ধর, কেন না পুজবে তোমায় চান্দ সদাগর।
আমায় কি করতে হবে?
তোমায় কি করতে হবে জানো পদ্মা? ওই না বালকে স্বপ্ন দেখো শয়ন মন্দিরে হয় রে, বালকে স্বপ্ন দেখো শয়ন মন্দিরে হয় রে, প্রভাত হইলে যেন যায় দিঘির সরোবরে হয় রে, বালক স্বপ্ন দেখো শয়ন মন্দিরে, প্রভাত হইলে যেন যায় দিঘির সরোবরে। পদ্মা বালক স্বপ্ন দেখাও শয়নের মন্দিরে, প্রভাত উঠিয়া যেন যায় দিঘির সরোবরে।
তারপরে কি করতে হবে?
তারপরে কি করতে হবে জানো পদ্মা? ওই না কৈশোলা গো স্বপ্ন দেখো শয়নেরই ঘরে হয় রে, কৈশোলা গো স্বপ্ন শয়নের ঘরে হয় রে। কাঙ্ক্ষের কলসা লইয়ে যেন জারি সরোবরে হয় রে। কৌশলায় স্বপ্ন দেখা শয়নের ঘরে, কাঙ্ক্ষের কলসা লইয়ে যেন জারি সরোবরে। কৌশল্যাকে স্বপ্ন দেখাও শয়নের ঘরে, কাঙ্ক্ষের কলসা লইয়ে যেন যায় দিঘির সরোবরে।
বুঝতে পারছি না, একবার আমি বালাকে স্বপ্ন দেব, একবার কৌশলকে স্বপ্ন দেব, তাদেরকে স্বপ্ন দিয়ে আমার কি লাভ?
তোমার কি লাভ জানো পয়তা? ওই না মামিতে ভাগিনায় পয়তা হইবে দর্শন হইবে। মামিতে ভাগিনায় পয়তা হইবে দর্শন হইবে। জোর করিয়া মামিকে বালা করিবে হরণ। মামিতে ভাগিনায় পয়তা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে। মামিতে ভাগিনায় পয়তা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
দেখো, মামিতা ভাগিনাকে দর্শন হওয়ার পর তাহলে নাই মামিকে হরণ করবে, সেখানে তো তাদের লাভ হবে, আমার সেখানে কি হবে একবার বলে দাও।
ও শুনবে? ওই না শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রভাত হয়। শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রভাত হয়। পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে পাত। শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রভাত, সুপুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে পাত। শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রভাত, পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে পাত।
বাহাদুরি, তোমার যুক্তি আমার খুবই ভালো লেগেছে, তাই তো তোমার যুক্তি মতো ছুটে চলে যাব ওই বালার শয়ন বালাকে স্বপ্ন দিতে, তাই তো তোমার চরণে আমার শতকোটি প্রণাম হয়ে দিদি।
এই তো আজ গঙ্গা যমুনা ভাগীরথীকে প্রণাম করে এলাম আমার শয়ন মন্দিরে। তবে তবে আজকে আমি বড় দেরি করে বাড়িতে ফিরে এসেছি। আজকে বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করতে করতে কখন যে এত সময় হয়ে গেছে নিজেও বুঝতে পারিনি। না না, আজ কত রাত হয়ে গেছে, আমার এই চম্পকের বাসটা হয়তো আর সবাই নিদ্রায় পড়ে আছে। আমি কি করব? আমি আমার শয়ন মন্দিরে এখন শুয়ে পড়ব। আবার কাল সকাল হলে সেই বন্ধু বান্ধবদের সাথে যাব খেলাধুলা করতে।
ওই মূরতি ধরে দেখো পদ্মাকে প্রণাম করে, যায় কামনা বালার বাসরে। আরে কৌশল্যার মূরতি ধরে পদ্মাকে প্রণাম করে, যায় কামনা বালার বাসরে। আরে স্বপনে বালার সঙ্গে রতি করে এই নানা রঙে, দেখে স্বপ্ন শয়ন মন্দিরে। আর স্বপনে বালার সঙ্গে রতি করে এই নানা রঙে, দেখে স্বপ্ন শয়ন মন্দিরে। আহা, আর একদিনে এই দুজনে মুখে মুখে আর বুকে বুকে ঘুমের ঘরে করে গো চুম্বন। আরে একদিনে এই দুজনে মুখে মুখে আর বুকে বুকে ঘুমের ঘরে করে গো চুম্বন। আরে প্রভাত উঠিয়া ঘরে যাহা মালা ওই সরোবরে, ওই তোমার সঙ্গে হইবে মিলন। আরে প্রভাত উঠিয়া ঘরে যাহা মালা ওই সরোবরে, ওই তোমার সঙ্গে হইবে মিলন।